বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার বিজেপি কর্মীদের নিয়ে বিভিন্ন এলাকায় অঞ্চল সম্মেলন করলেন বৃহস্পতিবার। বস্তুত পক্ষে এদিনের অঞ্চল সম্মেলন পাড়া বৈঠকের রূপ নেয়। এদিন সকালে বালুরঘাট ব্লকের ভাটপাড়া গ্রাম পঞ্চায়েতের ভুশিলা এলাকায় সুকান্ত মজুমদার নিজের নামের দেওয়াল লিখন করেন। এরপর কর্মীদের সাথে বৈঠকের পাশাপাশি নির্বাচনী প্রচারও সারলেন সুকান্ত মজুমদার। এই প্রসঙ্গে বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার জানান,
দেখুন, গতবার আমরা প্রায় ৫,০০০ ভোটে লিড ছিল। আমি আশাবাদী এবং আমার কর্মীদের উপর সম্পূর্ণ বিশ্বাস আছে। আমার এখানে স্থানীয় নেতৃত্ব, প্রধান, উপপ্রধান সহ যারা মেম্বার আছেন, এইখানকার মানুষ এবার 10,000-এরও বেশি লিড এই গ্রাম পঞ্চায়েত থেকে ভারতীয় জনতা পার্টিকে তুলে দেবে, নরেন্দ্র মোদীকে তুলে দেবে।
এদিন একইভাবে জেলার বিভিন্ন এলাকায় কর্মীদের সাথে অঞ্চল সম্মেলনের পাশাপাশি পাড়া বৈঠক ও নির্বাচনী প্রচার করলেন সুকান্ত মজুমদার। বালুরঘাট থেকে রিপন ভৌমিকের রিপোর্ট, নিউজ টুডে।